বাজার থেকে যখন এমন লক্ষ লক্ষ টাকার ডায়মন্ড কিনে নিয়ে আসে তখন ওগুলাকে একটু মুখরোচক করে রান্না না করলে কি হয় বলেন? ডায়মন্ড বলেছি, ইলিশ মাছ আসলে ডায়মন্ডের চেয়ে কম না। তো যাই হোক, আমি মাছগুলোকে ভালো মতো কেটে সুন্দর মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আজকে আমি ইলিশ কোরমা রান্না করব। তো আমি এখানে বাদাম বাটা, বাদাম, পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সাথে টক দই দিয়েছি এবং কালারের জন্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি খুব ভালো করে মেখে মেরিনেট করে রাখবো। আপনারা পেঁয়াজটা কাঁচা না দিয়ে বেরেস্তাও ইউজ করতে পারেন। আমি হাতের কাছে ছিল না বা সময় ছিল না, যার কারণে দেইনি। পরে অবশ্যই আমি পেঁয়াজটা বেরেস্তা করে মাছের সাথে একটু মেরিনেট করে রেখে দিয়েছি। তারপর যে প্যানে পেঁয়াজ বেরেস্তা করেছি ওই তেলের মধ্যেই হচ্ছে আমি হচ্ছে মাছের মশলাগুলো দিয়ে দিব। তার আগে আমি মাছগুলো মশলা থেকে উঠিয়ে আলাদা পাত্রে রেখে দিব। তো মশলাগুলো দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নিব। আসলে তরকারিটা হচ্ছে কষানোর উপরে অনেকটা এর মজাটা নির্ভর করে। তো কষানো হয়ে গেলে যখন তেলটা উঠে চলে আসবে তখন আমি হচ্ছে এখানের মধ্যে ইলিশ মাছগুলা দিয়ে দিব। ইলিশ মাছ একটু নরম প্রজাতির হয়, যার কারণে এগুলা খুব একটা বেশি নাড়াচাড়াও করা যায় না। তার মধ্যে এই মাছগুলো আমরা আসলে ভাজিনি বা ইলিশ কোরমাতে আসলে মাছটা তেমন একটা ভাজতে হয় না, যার কারণে এগুলো আমি খুব সাবধানে আস্তে আস্তে উল্টে পাল্টে দিয়েছি। আর মাছের মধ্যে কিছুটা ডিমও হয়েছিল, তো আমি কি করেছি ডিমটাও মাছের সাথে দিয়ে দিয়েছি যাতে করে বাচ্চারা খেয়ে নিতে পারে। বাচ্চারা আসলে কাটার জন্য ইলিশ মাছটা তেমন একটা খেতে চায় না। তো ডিমগুলা দিয়ে আমি আবারও ভালো মতো একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে মাছগুলা ভেঙে না যায়। ওই যে বললাম না, মাছটা আসলে ভাজা হয়নি, যার কারণে এগুলা একটু নাড়াচাড়া খুব সাবধানেই করতে হবে। তো যাই হোক, আমি এখানে মাছগুলো এতক্ষণ এক পাশ হয়েছে, এখন আরেক পাশ আমি উল্টায় দিচ্ছি খুব সাবধানে। উল্টানোর পর আমি আরেকটু কিছুক্ষণ রেখে তারপর হচ্ছে এগুলা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। ইলিশ মাছটা আসলে কোরমা করলে আপনারা চাইলে হালকা একটু ভেজেও নিতে পারেন, বাট আমার কাছে ভাজতে ভালো লাগে না, আমি এভাবেই করি। তো এ ফাঁকে আমি একটু এক কাপ পরিমাণে দুধ দিয়ে নিয়েছি। এক কাপ পরিমাণের দুধগুলাকে আমি আগে থেকে হচ্ছে জাল দিয়ে নিয়েছি, জাল দেওয়া দুধ দিয়ে নিয়েছি এবং কিছু কাঁচামরিচ আমি এখানে মাঝখান দিয়ে কেটে দিইনি, জাস্ট ভেঙে দিয়েছি, এটা হচ্ছে ফ্লেভারের জন্য। এরপর উপরে পেঁয়াজ বেরেস্তাগুলোও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এরপর কিছুক্ষণ রেখে তারপর আমি হচ্ছে নামিয়ে দিব। এরপর আমি এখানে আরেকটা প্যানের মধ্যে তেল, পেঁয়াজ এবং পোলাও পাতা দিয়ে দিচ্ছি যাতে করে আমি পোলাওটা রান্না করতে পারি। ইলিশ কোরমা বলেন বা মুরগির কোরমা বলেন, ওখানে আসলে পোলাও না হলে ভালো লাগে না। তো বাচ্চাদের জন্য চিন্তা করলাম যে পোলাওটাও করে ফেলি। তো সব কিছু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে সুন্দর মতো ভেজে নিয়েছি। আমি পেঁয়াজটা একদম ব্রাউন কালার করব না, এতে করে ভাতের কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর আমি চালটা দিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে একটু আদা বাটা দিয়েছি এবং রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিলে আসলে খেতে কিন্তু পোলাওটা ভালোই লাগে, যারা দেন না তারা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর হচ্ছে আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিব একটু মচমচা করে। ভালো মতো ভাজলে হয় কি ভাতটা একটু ঝরঝরা হয়। তো এখানে আমি একটু লেবুর রসও ইউজ করেছিলাম, যেটা আসলে স্কিপ হয়ে গেছে। আর একটু ভালো মতো ভেজে নিলে লেবুর রস ইউজ না করলেও চলে। তারপর আমি এখানে হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিব পরিমাণ মতো। আমরা সবাই জানি আসলে যতটুকু চাল দিব তার দ্বিগুণ পরিমাণ হচ্ছে পানি ইউজ করতে হয় বা তরলের পরিমাণ ইউজ করতে হয়। তো আমি এখানে দ্বিগুণ পরিমাণ পানির মধ্যে থেকে দুধ যতটুকু দিয়েছি সেটা বাদ দিয়ে তারপরে হচ্ছে পানিটা ইউজ করেছি। এরপর আমি এখানে কিছু কাঁচামরিচ সাথেই দিয়ে দিয়েছি, যাতে করে কাঁচামরিচটা একটু নরম হয়ে আসে। এটা জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে দিলাম। ভাতটা যখন হয়ে আসছে তখন আমি উপরে হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে ঘিটা সুন্দর মতো মিক্স হয়ে যায়। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবার হচ্ছে ঢেকে দিব। তারপর আমি আবার ঢাকনাটা খুলে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়ার পর এই তো আমার রান্নাটা হয়ে গেল। তো এনাফ ফর টুডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।